বিষয়টা কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সাংবাদিক ভাই, জনাব কামাল ভাই, আসসালামু আলাইকুম। আমি যখন স্কুলে লেখাপড়া করি তখনই আমি আমাদের এক থেকে দশ পর্যন্ত সিরিয়ালে যারা ছিল তারা বিএনপি করত, এবং যখন কলেজে যাই তখনও দেখছি যারা ভালো লেখাপড়া, ভালো ছাত্র, ভালো যারা ভালো লেখাপড়া জানতো তারাই বিএনপি করত। আমিও ছাত্র হিসাবে মোটামুটি ভালো ছিলাম, রোল নাম্বার এক দুই এর মাধ্যমে ছিল, যার কারণে আমরা একটাই বিশ্বাস করি, সেটা হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমাদের বিএনপি করার মূল নৈপথ্য হলো এটাই যে আমরা যখন ছাত্র জীবনে লেখাপড়া করেছি তখন যারা এক থেকে দশ পর্যন্ত এরা সবাই ভালো ছাত্র ছিল। যারা দুষ্টমি করত, যারা একটু খারাপ প্রকৃতির ছিল, যারা একটু এই মেয়েদের দিকে বা অন্যান্য খারাপ কাজে লিপ্ত থাকতো, তারাই দেখতাম আওয়ামী লীগ করত। সেই ক্ষেত্রে আমরা কাউকে কখনো কিছু করতে পারি নাই, কিন্তু অন্তর থেকে ঘৃণা করতাম আর এই দলকে আমরা সাপোর্ট করতাম, আজও করি, অদ্যাবধি করি। কিন্তু কখনো আমরা কোনো লাভ লোভ লালসার কারণে কোনো নেতার কাছে, কোনো ওয়ার্ডের একজন কর্মীর কাছেও মনে হয় কখনো আমরা কোনো কিছুর জন্য ধর্ণা ধরি নেই। আমরা আজ পর্যন্ত সক্রিয়ভাবে মন থেকে বিএনপি করতেছি, মৃত্যু পর্যন্ত এই দলটাই করবো ইনশাল্লাহ। তার প্রেক্ষিতে আমি সেনাবাহিনীতে চাকরি করি, তখনও জিয়ার আদর্শ, উদ্দেশ্য, কাজকর্ম আমি পরিল আমার কাছে পরিলক্ষিত হয় যে এটা একটা আদর্শের পথ, আদর্শের নাম। তার শুভাকাঙ্ক্ষী, তার সপক্ষে ব্যারিস্টার মওদুদ আহমেদ, মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ, যিনি আমার শ্রদ্ধাভাজন, ওনার আদর্শ বা ওনার সাথে চলে আমরা ওনার রাজনৈতিক মেরুকরণে অনুপ্রেরিত হয়ে আমরা তখন থেকেই জিয়া, খালেদা জিয়া এবং এই যে বর্তমানে আপনি যদি লক্ষ্য করেন দেখবেন তারেক রহমান লন্ডন থেকে যে সমস্ত বার্তা প্রেরণ করতেছে সেগুলো আপনারা একটু পর্যালোচনা করলে দেখতে পারবেন যে একটা সুন্দর সুষ্ঠু রাজনীতির একটা প্রেক্ষাপট। কিন্তু অদ্যাবধি কোনো নেতা, কোনো মানে ওয়ার্ডের কর্মী এদের কাছে কখনো আমরা মাথা নত করি নাই, অন্যায়ের কাছে মাথা নত করি নাই, অন্যায় কাজ করি নাই, কাউকে অন্যায় করতে দিই নাই, কাউকে অন্যায় করতে দেব না ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে বিএনপির রাজনীতিতে সার্বক্ষণিক অটুট থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব রহমতুল্লাহ বাহার।
জনাব, এবার টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া। সারা বাংলা একটা রব রব আওয়াজ উঠছে, আগামী সংসদ নির্বাচনে জিয়া সরকার ক্ষমতা আসবে, জাতীয়তাবাদী দল, বাংলার জনগণের নন্দিত রাজনৈতিক দল ক্ষমতা আসবে। আপনার ধানসিঁড়ি ইউনিয়নে ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য আপনি ছাত্রদল, যুবদল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে রাখছেন বলে মনে করেন?
ধন্যবাদ কামাল ভাই আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আমার রাজনীতিতে আমি ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আমি দলমত নির্বিশেষে আমি জিয়া রহমানের আদর্শকে অনুপ্রাণিত করতে চাই। জিয়ার আদর্শে আদর্শিত লোক হিসেবে সবাইকে সমানভাবে সবাইকে সুসংগঠিত করতে আমার বিশ্বাস আমি পারবো ইনশাল্লাহ। আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত বুঝি না, আমি বুঝি সবাই আমার লোক। আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই, ধানসিঁড়ি ইউনিয়ন আপাময় জনগণ সকলেই আমার, সকলে আমার বন্ধু, সকলে আমার ভাই, আমার বাবা, আমার ছেলে, সবাইকে সুসংগঠিত করার জন্য আমার এই পদক্ষেপ।
ধন্যবাদ জনাব রহমতুল্লাহ বাহার। জনাব, যদিও আপনার বক্তব্যের মাঝে কথাটা চলে আসছে, আপনি তো এর পূর্বে জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলেন এবং দুই দুবার চেয়ারম্যান পদে নির্বাচিত করেছেন। জনগণ বলতেছে আপনি আগামী সেশনে ইনশাল্লাহ তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন থেকে আপনি নির্বাচন করবেন। আপনি যদি নির্বাচিত হন, আপনার ইউনিয়নে যারা আপনার প্রতিদ্বন্দ্বী থাকবে তাদেরকে আপনি কোন দৃষ্টিতে দেখবেন, আর আপনার উন্নয়নের ভাবধারাটা কেমন হবে একটু বলবেন?
ধন্যবাদ। আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই, আমার ইউনিয়নে যারা আমার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ, আমি প্রতিপক্ষকে প্রতিপক্ষ বলবো না, আমি বলবো তারাও আমার ভাই। সবাই মিলে সবার পরামর্শে কোনো কাজ করতে হলে প্রতিপক্ষ সব ভাইকে নিয়ে বসে সঠিক সিদ্ধান্তে পৌঁছার চেষ্টা করব। এবং আপনি বলছেন
আপনার উন্নয়নের ভাবনাটা কেমন হবে?
উন্নয়নের ব্যাপারে যে কথাটা বলছেন, আমি কামাল ভাই আপনাকে বলতে নিশ্চয়তা দিতে পারছি, উন্নয়নের জন্য যা যা করণীয় সব কিছু আমার জানা আছে। যেহেতু আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সামরিক সদস্য, রাষ্ট্র পরিচালনায় দীর্ঘদিন কাজ করেছি, সেই ক্ষেত্রে যায় আমার আমার বিশ্বাস, আমি মনে হয় যে এই ধানসিঁড়ি ইউনিয়নের একটা মডেল ইউনিয়ন হিসাবে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ধানসিঁড়ি ইউনিয়নের রূপকার রহমতুল্লাহ বাহার, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গোটা জীবন অনুপ্রাণিত। জনাব, জনগণের দৃষ্টিতে স্বৈরশাসক শেখ হাসিনা, সে তো গত পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ তার সদস্যদেরকে নিয়ে পালাইছে। স্বৈরশাসক কর্তৃক আপনি জিয়ার আদর্শ সৈনিক হিসেবে কতটুকু নির্যাতিত হয়েছেন এবং স্বৈরশাসক পালাইছে হিসেবে আপনার অনুভূতি কি? আপনার দল এই অঞ্চলে কতটুকু নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, একটু সংক্ষিপ্ত বলবেন কি?
এ ব্যাপারে আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে এইটুকুই বলবো যে আমি যেটা জানি বা বুঝি, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বলতে চাই যে বই পুস্তকের ভাষায় বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
উনি হয়তো রাষ্ট্র পরিচালনার জন্য যদিও চেষ্টা করেছেন, কিন্তু তার পারিপার্শ্বিকতার কারণে উনি মনে হয় সেটা কাটিয়ে উঠতে পারেন নাই, যার কারণে দেশে বিগত পনেরো বছর যে সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচার হয়েছে, আমরা তখনও তার প্রতিবাদ করেছি। প্রতিবাদ করেছি কাউকে মারার মাধ্যমে নয়, প্রতিবাদ করেছি যেমন ইসলাম বলে যে যদি তুমি কিছু করতে না পারো অন্তত অন্তর থেকে ঘৃণা করো। আমরা যারা অন্যায় করেছে তাদেরকে সবসময় ঘৃণা করছি, ঘৃণা দৃষ্টিতে দেখছি। আর আওয়ামী লীগ করেছে সবাই যে খারাপ তা না, ভালো লোকও আওয়ামী লীগে আছে, কিন্তু যারা ভালো তাদের ভালোর ফল পাবে। অর্থাৎ as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। যারা কর্ম ভালো করেছে তাদের কর্ম এখনও ভালো থাকবে, আর যারা কর্ম খারাপ করেছে তাদের বিচার আমরা বাংলার মাটিতে দেখতে চাই।
ধন্যবাদ জনাব রহমতুল্লাহ বাহার।